আপনারা জানেন যে আমরা দীর্ঘ সতেরো বছর এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের বহু ভাইদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। বহু ভাইরা আজকে পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছেন। আপনার পরিবার, আমার পরিবার সকলেই নির্যাতিত হয়েছে। আমরা সেই নেতৃত্বের আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ রেখে এদেশের সাধারণ মানুষকে একসাথে নিয়ে ঐক্যবদ্ধ করে আমরা ওই স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছি। পাঁচই আগস্টের পরে আমরা বাংলাদেশের মানুষ যখন প্রত্যাশা করছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত করব, কিন্তু সেই নির্বাচনকে কেন্দ্র করে নতুন কিছু দল এবং ইসলামিক দলগুলো নতুন করে ষড়যন্ত্র করছে। আপনারা দেখেছেন যে গতকালকে মিটফোর্ডের যে হত্যাযজ্ঞ হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনোই এই হত্যাযজ্ঞকে সমর্থন করে না। আমরা বারংবার বলেছি যে আমরা যে কোনো মূল্যেই আমরা সকল বিশৃঙ্খলা অন্যায়কারীর বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স দেখিয়ে আমরা তাৎক্ষণিকভাবে আইনগত ব্যবস্থা নিচ্ছি তাদের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি। এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও বলেছেন, যদি আমার দলের লোক কেউ চাঁদাবাজ, লুটতরাজ বা দখলদারি করে, তার বিরুদ্ধে সবার আগে আইনগত ব্যবস্থা নিতে হবে এবং তাকে আইনের হাতে তুলে দিতে হবে। এবং আমরা সেই জায়গা থেকে, আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের সাংগঠনিকভাবে কোথাও কোথাও যদি কোথাও বিশৃঙ্খলা, কোথাও যদি কোনো চাঁদাবাজির খবর আমরা পাচ্ছি, সাথে সাথে আমরা দলের পক্ষ থেকে ব্যবস্থা নিচ্ছি। আমরা গত দুদিন আগে যে ঘটে যাওয়া যে হত্যাযজ্ঞ, সেটার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং যারা এটার সাথে জড়িত রয়েছে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচার করা হোক। এবং আমরা আবারও বলতে চাই যে আসুন, এই যে ষড়যন্ত্রকারীরা যারা দেশকে, দেশের ভিতরে একটি অস্থিতিশীল অবস্থা বিরাজমান করার জন্য দেশের রাজনীতিতে আবারও নতুন করে ষড়যন্ত্রের যারা পায়তারা করছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা সতর্ক থাকলে ওই যে ছোট ছোট কিছু দল রয়েছে, ইসলামিক দল রয়েছে, যারা সকালে একটা বলে বিকালে আরেকটা বলে, যাদের এই দেশের জনগণের প্রতি বিশ্বাস নাই, আস্থা নাই, তারাই বিভিন্ন বিশৃঙ্খলা করে দলের বিরুদ্ধে, এই দেশের মানুষের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানোর চেষ্টা করছে। আমরা কঠোর হাতে এই ধরনের সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে আগামী ফেব্রুয়ারিতে আমাদের যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতা থাকবে। আমি প্রত্যাশা করি আজকের এই ঘাটাইলে বিএনপির যে ঘাঁটি, যে উর্বর জায়গা, দীর্ঘ সতেরো বছর আমরা অনেক বিশৃঙ্খলা দেখেছি। আস্তে আস্তে আপনাদের সকলের প্রিয় নেতা ওবায়দুল হক নাসির তিনি গুছিয়ে আস্তে আস্তে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ঘাটাইলে সুসংগঠিত করে, উজ্জীবিত করে, ঐক্যবদ্ধ করে আপনাদের সকলকে সাথে নিয়ে আগামীতে ধানের শীষের প্রতীকে আশা করছি ইনশাল্লাহ তিনি নির্বাচন করবেন এবং আপনাদের সকলের ভোটে ধানের শীষ মার্কা বিজয়ী হয়ে সংসদে গিয়ে আপনাদের এই অঞ্চলের যত ধরনের সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান করবে। সর্বশেষ আমি যেটি বলতে চাই, আমি শুনলাম ইতিমধ্যে আমাকে নাসির ভাই বললেন যে আপনাদের এই ঘাটাইলে এই ধরনের প্রায় পঞ্চাশটির উপরে মাঠ রয়েছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে এদেশের জনগণের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি বিজয়ী হয়, নির্বাচিত হয়, আমরা ঘাটাইল সহ সারা বাংলাদেশে যত মাঠ রয়েছে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন, আমরা সরকারিভাবে সেই মাঠগুলোকে সংস্কার করে আমাদের সন্তানদের জন্য, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের যুব সমাজ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা একটি ক্রীড়াঙ্গনের বাংলাদেশ উপহার দিতে চাই। আমরা আমাদের সন্তানদের জন্য খেলাধুলার মাধ্যমে একটি সুস্থ জাতি হিসেবে গড়ে তুলতে চাই এবং আমাদের যুব সমাজকে মাঠে আকৃষ্ট করে আমরা মাদক মুক্ত সমাজ গড়তে চাই, মাদক মুক্ত বাংলাদেশ গড়তে চাই।